আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি তৈরি করেছি আলু পাকোড়া। এই recipe টা ছোট বড় সকলেরই অনেক পছন্দের। আপনারা বিকালের নাস্তায় শুধুমাত্র আলু দিয়ে এই recipe টা পরিবারের সকলকে খাওয়াতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের এই recipe. আশা করছি আপনাদের সকলের অনেক ভালো লাগবে। এই recipe র জন্য আমি এখানে 5টা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলোকে ভেঙে মাখিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি আস্ত শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো। এখন আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি। এখানে সুজিটাকে অল্প অল্প করে দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আটা। এখানে আটাও অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কর্নফ্লাওয়ার। এখানে কর্নফ্লাওয়ারটা দেওয়ার ফলে আলুর পকোড়াগুলো শক্ত হবে। আলুটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে গোল করে নেব।
আলুগুলোকে গোল করার পরে আমি আলুগুলোকে হাত দিয়ে চেপে একটা শেপ দিয়ে দিয়েছি। আপনারা এখানে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিতে পারেন। আমার আলুগুলোর সব শেপ দেওয়া হয়ে গেছে। এখন একটা কড়াইতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি আলুর পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে মিডিয়াম আঁচে এক এক করে আলুর পাকোড়াগুলো ভেজে নেব। এখানে আলুর পাকোড়াগুলো সময় নিয়ে ভেজে নিতে হবে, বেশি তাড়াহুড়া করা যাবে না। আলু পাকোড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি এটাকে উল্টে আরেক সাইড ভালোভাবে ভেজে নিয়েছি। বন্ধুরা, আমার আলু পাকোড়া হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম আরও মজার recipe পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।